এই যে খেলাটা আমি দেখাচ্ছি, এইভাবে খেলা হবে। Out,
Not.
Out, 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 Out.
Not. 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 Not.
এইদিকে আসলে হবে না, ওইখান থেকে ধরতে হবে।
ছোয়া ছোয়া ধরো।
আউট, Out, Out, Out.
তখন কাপড় লেগেছিল। Not. Not. Out. Out হয়ে গেছে।
এই যে কোথায় আউট হয়েছে?
এই হ্যাঁ, গোলাপিটা আমাদের পা
এইভাবে খেলাটা হচ্ছে নিয়ম। যদি দাগে পা পড়ে তাহলে আউট, আর যদি টাইমের মধ্যে না আসতে পারো তাহলেও আউট। তাহলে ঠিক আছে, তোমরা এইভাবে খেলাটা করবা, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারছো কিভাবে খেলাটা। এই খেলার নাম হচ্ছে আউট not খেলা, বাংলার ঐতিহ্য খেলা আউট not খেলা। আর চালাক চোর আর হচ্ছে কানা গৃহস্থ, কানা গৃহস্থ চালাক চোর। এই গৃহস্থকে ফাঁকি দিয়ে, কানা গৃহস্থ তো, তাকে ফাঁকি দিয়ে গিফট নিয়ে যেতে হবে। তাহলে এই কপালে একটা থাকবে, ওই টিক থাকবে, সে টিক অবস্থায় এসে চুরি করে আবার টিক নিয়ে আবার যেতে হবে। 1 মিনিট টাইম, 1 মিনিটের মধ্যে নিয়ে যেতে হবে। তাহলে ঠিক আছে, তাহলে শুরু করছি খেলা। আর আপনাদের যদি খেলাটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন। আপনাদের যদি খেলাটা খেলতে ইচ্ছা হয় কমেন্টে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে খেলা শুরু করছি। হাই দাও তোমরা। হ্যাঁ না, মধুমালা আসো, মধুমালা দেখি কি করে আউট না খেলায়। হ্যাঁ আসো। নট, জোরে বলো, আউট বলো। Out, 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 out. Madhumala শুরু করো, নাও আসো। হ্যাঁ বল, জোরে বল। এ মা, আউট, জোরে বল। Not, not, not. আউটটা তো জোরে বলবি তো। আরে চোরা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, চোরা চুরি করলো, করলো, চুরি করলো। আরে কে কে রে চোরা চুরি করে নিয়ে যাচ্ছে? মুখটা কি হয়েছে? মুখে বলবি তো। আরে চি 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 চি, না হয়নি আউট না। আরে মুখে বলো।
এই যে এই দুটো মধুমালা চুরি করতে পেরেছে। চালাক চোর, খুব চালাক চোর, ধূর্তবাজ চোর। হ্যাঁ, এই যে চালাক, এই কানা গৃহস্থ, আর এই যে আসছে চালাক চোর। এইবার চোর আসছে পূর্ণিমা হালদার। আসো আসো, শুরু করো। জোরে বলবা, আউট নাকি? Not, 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 not.
out, out, out.
এই চুরি করবে এখন।
Out,
Not, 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 not. তাহলে এইবার চুরি করেছে পূর্ণিমা হালদার। খুবই চালাক চোর দেখতে পাচ্ছেন, এত ধূর্তবাজ চোর, কানা গৃহস্থ পেয়ে দেখুন এই যে কানা গৃহস্থকে ফাঁকি দিয়ে চোরে চুরি করে নিয়ে এলো। তাহলে এবার পূর্ণিমা চুরি করে সফল হলো। 1 মিনিট শুরু, এখন থেকে স্টার্ট। এই যে কানা গৃহস্থ আর এই চালাক চোর, এই যে চালাক চোর। এবার চালাক চোর আসছে সাধনা, সাধনা মণ্ডল চালাক চোর। আসো আসো, জোরে বলবা, আউট নাকি? জোরে বলবা, জোরে বলবা। Not, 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 not. হ্যাঁ, এইবার চালাক সাধনা চোর, চোর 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 চুরি করছে চোর। দাগে পা পড়ে না, দাগে পা পড়ে না, দাগে পা পড়ে না। জোরে বলো, জোরে বলো, আউট নাকি? জোরে বলো, জোরে বলো। Not, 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 not. তাহলে 1 মিনিটের মধ্যে সাধনা চুরি করেছে, সাধনা চুরি করেছে দুটো। ধূর্তবাজ চোর দুটোর বেশি চুরি করতে পারছে না, সবাই দুটো করে চুরি করছে, বুঝতে পারছেন? তাহলে এবার চুরি করতে আসছে মিষ্টি, চালাক চোর মিষ্টি। আর এই যে দেখতে পাচ্ছেন লাঠি হাতে নিয়ে এই যে গৃহস্থ, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে এইবার মিষ্টি চালাক চোর চলে আসো, এইবার চুরি করো। Not, not, not. চোর চুরি করে নিয়ে যাচ্ছে। টাইম আছে, টাইম আছে, টাইম আছে, আরো নাও, আরো নাও, চুরি করো, চুরি করো, করো, চুরি করো, চুরি করো, চুরি করো, টাইম আছে তো। ও হয়নি, যা হয়নি, রেখে আসো, রেখে আসো, হয়নি। তাহলে এই চোর চুরি করতে পারলো না গৃহস্থ। আর এই যে দেখুন চালাক চোর, এই চোর এখন দেখি কি নাই, রেডি তো?
জোরে বল out, not, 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 not. হ্যাঁ, চুরি করলো গৃহস্থ, চুরি করলো গৃহস্থ, চুরি করছে গৃহস্থ, চুরি করছে, হয়ে গেছে চুরি গৃহস্থ তুমি আর। তাহলে কাকলি ধূর্তবাজ চোর চারটে জিনিস চুরি করেছে, চারটে জিনিস চুরি করেছে ধূর্তবাজ চোর। তাহলে দেখতে পাচ্ছেন কেমন চোর। এই যে কানা গৃহস্থ, এই যে চালাক চোর সুনিতা আসছে এবার চুরি করতে। এখন দেখা যাক সুনিতা চোর কি করে। নাও শুরু। Out, not, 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 not. দাগে পা পড়ে না, দাগে পা পড়ে না, দাগে পা পড়ে না, দাগে পা পড়ে না, দাগে পা পড়ে না। 1 মিনিটের আগে চলে আসতে হবে। তাহলে চোর ধরা পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন চোর ধরা পড়ে গেছে। এইবার জিনিস রেখে দাও। এই যে চালাক চোর, কানা কানা গৃহস্থ, এই যে চালাক চোর মমতা চোর চুরি করতে আসছে। এবার মমতা, নাও জোরে বলবা আউট, জোরে বলবা। আর তোরা চ্যালেঞ্জ কেন, তোরা কথা বলবি না, জোরে বলো। Not, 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 not. এইবার চোরে চুরি করছে, চোরে চুরি করছে, চোরে চুরি করছে, চোরে চুরি কর, এই যে বাস। এইবার চোর চলে যাচ্ছে। নট, দাগে। ধূতবাজ চোর কিন্তু চুরি করতে পারলো না, ধরা পড়ে গেছে। এই যে ধরা পড়ে গেছে, তাই এইবার ফাইন হিসাবে জিনিস রেখে দিতে হচ্ছে। তাহলে বুঝতে পারবো। এই যে কানা গৃহস্থ, এই যে টাইম শুরু, টাইম আগেই হয়ে যাচ্ছে। এই যে চালাক চোর হচ্ছে চন্দনা হালদার। এবার চালাক চোর আসছে। নাও জোরে বলবো আউট, জোরে। Not, not. দুপা দিয়ে ফেললে হচ্ছে, ফেলেছো আউট, তুমি আউট।
দুই পা ফেললে হবে না।
এবার চালাক চোর হচ্ছে আমাদের অপি বৌদি। এই যে আমাদের কানা গৃহস্থ, এই যে দেখুন জিনিস কিছুতেই পাহারা দিয়ে রাখতে পারছে না, জিনিস কিন্তু চুরি হয়েই যাচ্ছে। তাহলে এইবার অপি বৌদি আসছে, এই যে চালাক চোর শুরু, তুমি আসো, জোরে বলবা আউট, জোরে। Not, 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 not. দাগে পা, চোর দাগে পা হয়ে গেছে, চালাক চোর। এই যে চোরের এই যে সম্পত্তি, এখন এই যে কানা হচ্ছে গৃহস্থ, আর এই যে চালাক চোর মধু কানা চালাক চোর। আসো,
সময় শুরু।
সময় শুরু। Not, not, জোরে, বড় ল্যাং, নট, জোরে বড় ল্যাং, নট. চুরি করে নিয়ে যাচ্ছে গৃহস্থ তোমার মাল, তুমি কিচ্ছু করতে পারছো না।
চুরি করতে এখানে এসেছি, তাহলে তো যাবো, যাওয়ার টাইম হবে না।
মেরে দিয়েছে। এই যে চুরি করতে পারেনি চালাক চোর, ধরা পড়ে গেছে। কানা গৃহস্থ হলেও খুব ভালো গৃহস্থ বললে হবে না, খুব সুন্দর পাহারা দিচ্ছে। এইবার চলে আসছে মিষ্টি, মিষ্টি চোর, মিষ্টি চোর, জোরে, নট, লম্বা, not, not, not. এই যে গৃহস্থ, তোমার কিন্তু চুরি করে ফেললো, সব সব চুরি করে ফেললো। চুরি করতে পারেনি।
এখানে তো আমরা আসবো, সেখানে অনেক সময় বাই তাহলে হয়ে।
এই যে মমতা চোর, এবার সময় শুরু।
সময় শুরু।
মমতা চোর, জোরে বলবা। নাও,
টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে।
Not, not, জোরে ল্যাং বাড়াও, নট, জোরে ল্যাং বাড়াও, বড় করে ল্যাং বাড়াও। আউট, চালাক চোর আউট হয়ে গেছে। এবার সুনিতা চোর, দাঁড়াও। এই যে গৃহস্থ, গৃহস্থ থাকতে চুরি হয়ে যাচ্ছে না। সুনিতা আসো, চুরি করতে আসো। Not, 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 not. এই যে চুরি করছে এখন গৃহস্থ, তোমার জিনিস কিন্তু চুরি হয়ে গেল। বাস হয়ে গেছে।
চোর চুরি করতে পারেনি, চোর আউট হয়ে গেছে। এই যে চোরে চুরি করেছে দেখুন, এই যে গিফট। খেলাটা খেলে তোমরা কতটা আনন্দ পেয়েছো বলো? হ্যাঁ,
সবাই লাইক করবেন,
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, এই যে
আর আমরা যেন প্রতি সময় সময় খেলতে পারি।
হ্যাঁ, এই যে কানাকে একটু ভালো করে দেখুন, এই যে কানা, কানা গৃহস্থ কিচ্ছু করতে পারেনি। এই যে চোর।